একুশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, তৃতীয়বার ক্ষমতায় এলে রাজ্যের মা বোনদের প্রতি মাসে 500 টাকা করে তুলে দেবেন। কথা রেখেছেন তিনি। বিগত 2 বছর ধরে রাজ্যের মা বোনদের হাতে লক্ষীর ভান্ডার তুলে দিচ্ছে রাজ্য সরকার। এবার সেই লক্ষীর ভান্ডার প্রকল্পেই এলো নতুন চমক। 2024-25 রাজ্য বাজেটে লক্ষীর ভান্ডারে বরাদ্দ 500 টাকাকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে।
আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে।
এরপরই খুশি রাজ্যের মা বোনেরা। ঠিক একই রকম ছবি কাঁচরাপাড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের মহিলাদের মধ্যেও।
যাওয়ার পরে একটা সময় তা ওরা বলছে যে স্কুল তাহলে কি হবে?
করে একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে
বলছে 1:30 বলছে 1:30টার মধ্যে বেরোতে পারবো।
বুঝছো, 1:30টায় কিন্তু বিধানদা বলেছে 1টার সময় আসবে। যে কজন দু চারজন আছে তারা একটু দেরি করে আসবে।
হ্যাঁ, তাহলে তোরা পৌঁছে যাবি।
সবাইকে এটা, হ্যাঁ, তোরা স্কুল থেকে আমরা যদি কখনো না বেরোই
গুছিয়ে গুছিয়ে করে দিয়ে বলবো আমাদেরকে একটু,
হ্যাঁ একটু আগে 15 মিনিট আগে ছুটি।
তুমিও তাই করবে।
আর যাদের স্কুল নেই তাদের বলে দাও।
লক্ষীর ভান্ডার 500 থেকে 1000 হবার প্রসঙ্গে কি বলছেন 1 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি ঝুম্পা সিং অধিকারী ও সাধারণ মহিলারা, আসুন শুনে নেওয়া যাক।
সবার আগে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা মা বলে সম্বোধন করি, ওনার কাছে সকল মহিলাদের তরফ থেকে আমি জানাই অনেক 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 ধন্যবাদ। এবং শুধু আমি নয়, এবং আমার ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ, ওয়ার্ডের বাইরেও মহিলারা প্রচণ্ড খুশি যে দিদি তো সবসময় মহিলাদের নিয়ে একটা আলাদা চিন্তাভাবনা করেনি, উনি মহিলা মুখ্যমন্ত্রী, এইভাবে এক ঝাঁপে 500 থেকে 1000 টাকা, সবাই ভীষণ খুশি।
যারা হচ্ছে দলিত পরিবারের তাদেরও কিন্তু 1000 টাকা যে 1200 টাকা করেছে।
1000 টাকা থেকে 1200 টাকা হয়েছে, তারা প্রত্যেকেই, সকল মহিলারাই প্রচণ্ড খুশি।
এই যে তৃণমূল কংগ্রেস যেভাবে মহিলাদের সশক্তিকরণ করছেন, কিন্তু অপরদিকে কেন্দ্রীয় সরকার যেভাবে মহিলাদের বলেন সশক্তিকরণ, কিন্তু সেই দিকে দাঁড়িয়ে সেভাবে মহিলাদের পাশে দেখা যায় না। এটাকে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, এটা চিন্তাধারার ব্যাপার আছে। বিজেপি সরকারের চিন্তাধারা একরকম আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাধারা একরকম। এই চিন্তাধারার বৈষম্যের জন্যই এটা হচ্ছে।
আমরা খুব খুশি হয়েছি আমাদের এই টাকাটার জন্য। আমরা দিদিকে খুব ধন্যবাদ জানাই। আমাদের অনেক অনেক কাজে লাগে, বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রেও আমরা এগুলো কাজে লাগাতে পারি। আর আমাদের খুব ভালো লাগছে শুনে এগুলো। তারপরে ঠাকুমাদের বলো, শাশুড়ি মাদের বলো, যেটা বেড়েছে ওটা আমাদের আরও ভালো লাগছে, শাশুড়িরাও খুব খুশি।
আপনি কত করে কতদিন ধরে পাচ্ছেন?
আমরা যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই পাচ্ছি।
আর এই যে 1000 টাকা হয়ে গেল, এই যে এখন কি মনে করছেন, আর একটু বাড়িয়ে দিলে কি ভালো হতো?
না, আমাদের আর দরকার নেই। দিদি যদি পরে আবার মনে করে যে বাড়িয়ে দেবো, তাহলে আমরা আরও খুশি হয়ে যাব।
আমরা তো ভীষণ খুশি, ভীষণ খুশি আমরা। ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ দিদিকে।
আর এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা, সেটাকে পেয়ে মূলত আপনারা কিভাবে ব্যবহার করেন যদি একটু?
বাবা, আমাদের অনেক কিছু, অনেক সাহায্য হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে আমাদের। 1000 টাকা করে, 500 টাকা তো ও পেতাম যখন, তখনও আমাদের খুবই আনন্দ হতো যে দিদি টাকা ঢুকেছে, দিদি টাকা ঢুকেছে। এখন তো 1000 টাকা আরও খুশি, ডবল খুশি হয়ে গেল।
আপনার নাম?
আমারও খুব খুশি দা, খুব খুশি। আমাদের এই যে 500 টাকা থেকে 1000 টাকা হয়েছে, আমাদের খুব খুশি। আমাদের যে কী যে মানে ধারণার বাইরে আছে, আমাদের এত খুশি বলার মতন নেই।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া এর পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।